Hello and welcome, this is Imrul Kais, you are watching Math Solution. তো আজকে নবম শ্রেণীর যে আমরা শক্তিক্রিয়া কার্যক্ষমতা শক্তি এর যে এমসিকিউ পার্টটা নিয়ে এসেছিলাম, আজকে পার্ট 2 নিয়ে এসেছি, যে এই চ্যাপ্টার বা এই অধ্যায়ের অঙ্কগুলি সলভ করব। তো অঙ্কগুলি করার ক্ষেত্রে আমাদের অনেকগুলি ফর্মুলা লাগবে, সেগুলি ফর্মুলা আমি ধরে ধরে করাচ্ছি। তো সাঁতরা বইয়ের যে অঙ্কগুলি রয়েছে সেগুলি আজকে সলভ করাবো শুধুমাত্র। তো দেখে নাও যে 1 নাম্বার কি রয়েছে, এটা একটা অঙ্ক না, একটা থিওরি দেওয়া আছে, যান্ত্রিক শক্তি স্থির থাকে। বাট 2 থেকে 2-এর দাগ থেকে শুরু করছি। 2-এর দাগে কী বলছে যে একটি বস্তুর উপর যদি 4 নিউটন বল প্রয়োগ করা হয় তাহলে বস্তুটির সরণ হয় কত, 25 সেন্টিমিটার, কৃতকার্যের পরিমাণ কত। তো 2-এর দাগে শুরু করলে আমরা পাচ্ছি কি বার করতে বলছে আমাকে অ্যাট ফার্স্ট দেখতে হবে, আর কি দেওয়া আছে সেটা আমাকে দেখতে হবে। বার করতে বলছে এখানে আমাদের যে কৃতকার্যের পরিমাণ, কৃতকার্য বলতে ওয়ার্ক, ডাব্লুর মানটা কত হবে সেটা আমাকে অ্যাট ফার্স্ট বার করতে বলছে। আর আমাদের দেওয়া আছে কি নিউটন, নিউটন বলতে কার একক, ফোর্স, এফ এর একক হচ্ছে নিউটন। তাহলে কি 4 নিউটন, আমি শর্টকাটে লিখছি যে এফ এর মান হচ্ছে 4 নিউটন, আর সরণ, সরণ বলতে আমরা এস এর মান লিখতে পারি বা ডি মান লিখতে পারি। তো এস এর মানটা হচ্ছে কত, 25 সেন্টিমিটার বা সিএম লিখলাম এখানে আমি। তো এই জায়গাটা একটা আমাকে খেয়াল করতে হবে যে আমাকে একটাই ইউনিট দেওয়া আছে, অর্থাৎ একক আছে কি, হ্যাঁ এস একক, বলের এস একক হচ্ছে 4 নিউটন, আর এটা কি সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে আমি কি করব, এটিকে মিটারে কনভার্ট করব। দূরত্ব বা সরণ যেটাকে বলছি সেটা তো ডিস্টেন্স, সেই দূরত্বের আমরা এককটা আছে সিজিএস, এটাকে এসএ কনভার্টে করলে কি হচ্ছে 25/100 মিটার। তো এখানে আমরা ফর্মুলা জানি, তা আমরা লিখে নেব। আমরা জানি কি জানি, আমরা জানি ফর্মুলাটি W is equal to F into S, বা কোনো কোনো বইয়ে পাবো এফ ইন্টু ডি। তো এখানে আমাকে কৃতকার্যের মান বার করতে বলতেছে আর কি, এফ এর মান দেওয়া আছে 4 নিউটন, এস এর মান কি 25/100, আর তো 25 4 100, আর এদিকে 4 একে 4 1, 1 কি আসলো আমাদের ওয়ার্ক, ডাব্লু বলতে কৃতকার্যের পরিমাণটা, এই কৃতকার্যের পরিমাণ বলতে এককটা হচ্ছে এস হচ্ছে জুল, তাহলে 1 জুল হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা একবার প্রশ্নটা দেখে নিচ্ছি। প্রশ্নটিতে রয়েছিল যে একটি বস্তুর উপর 4 নিউটন বল প্রয়োগ করায় বস্তুটির সরণ যদি 25 সেন্টিমিটার হয়ে থাকে তাহলে কৃতকার্যের পরিমাণ দাঁড়াচ্ছে আমাদের 1 জুল। তিনের দাগে কি আছে দেখব। তিনের দাগে আছে যে 60 ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি যন্ত্র 1 মিনিটে তিনের দাগে রয়েছে যে কি একটি 60 ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি যন্ত্র 1 মিনিটে যদি কি পরিমাণ কার্য করে। আচ্ছা, এখানে ওয়াট বলতে গেলে ক্ষমতার একক দেওয়া আছে, তাহলে ওয়াট বলতে ডাব্লু is equal watt বলতে ক্ষমতার একক, তাহলে ক্ষমতা পি যদি ধরি, P is equal to 60 watt দেওয়া আছে। এবার বলছে কি 1 মিনিট সময়, তার মানে সময়ের একক দেওয়া আছে 1 মিনিট। আচ্ছা, যে কোনো এককে আমরা কি সময়ের এককটাকে সাধারণত সেকেন্ডে ধরে থাকি, তাই 1 মিনিট দেওয়া আছে, সময়ের একক সিজিএসেও কী হয় সেকেন্ড, এসএতেও সেকেন্ড হয়। তাহলে 1 মিনিট মানে কি দাঁড়াচ্ছে 1 ইন্টু 60 সেকেন্ড। আর দেওয়া আছে কি পির মান হচ্ছে কি 60 ওয়াট, তার মধ্যে কার্যের মান বার করতে বলছে, ডাব্লুটা কত হবে, অর্থাৎ কৃতকার্য বা ওয়ার্কের মানটা কত হবে। পি ফর পাওয়ার মানে ক্ষমতা, টি ফর টাইম দেওয়া আছে। তাহলে আমরা ফর্মুলা জানি কি পি is equal to হয় ডাব্লু বাই টি, কৃতকার্য ইকুয়াল টু ক্ষমতা ইকুয়াল টু কৃতকার্য বাই সময়। তার মানে দাঁড়াচ্ছে বা এখানে তো আমরা মান পেয়ে যাচ্ছি, পির মানটা কত 60, আর ডাব্লুর মানটা আমরা বার করতে হবে, টির মানটা কত আছে 1 ইন্টু 60, এখানে কিছু না আমি 1 ধরে নিচ্ছি, আর ডাব্লু is equal to তারা আছে 60 ইন্টু 60 মানে কি 3600, 3 3 3600। তার মানে এখানে বার করতে বলছে আমাকে যে ওয়ার্ক কত ছিল 3600, এখানে এসআই এককে জুল বার হলো। চারে দাগে নেক্সটে দেখব, চারে দাগে দেখছি যে কি 100 গ্রাম ভরে একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে 1 মিটার উপরে তুলে স্থির অবস্থায় রাখা হলো, বস্তুটিতে স্থিতিশক্তির পরিমাপ কত? স্থিতিশক্তি অর্থাৎ এখানে স্থিতিশক্তির একটা ফর্মুলা রয়েছে, কি ফর্মুলাটা? যে কোনো বস্তুকে যদি আমরা কি উপরে তুলি তাহলে বস্তুটির স্থিতিশক্তির মান হচ্ছে স্থিতিশক্তির মানটা দাঁড়াচ্ছে MGH। MGH মানে কি, এম হচ্ছে কি ভর, G for gravity and H for height. তো এখানে দেওয়া আছে আমাদের যে 100 গ্রাম মানে ভরের মানটা দেওয়া আছে, এম এর মানটা 100 গ্রাম, এটা গ্রামটা কি সিজিএস এককে দেওয়া আছে, এবং বলছে এইচ এর মান এত মিটার উপরে তুলছে মানে হাইটটা 1 মিটার। আচ্ছা, গ্রামটা হচ্ছে সিজিএস, এসআই হচ্ছে মিটার, তার মানে এইচ এর মানটা এসআই। তাহলে আমাকে কি করতে হবে, যে কোনো একটা এককে কনভার্ট করে নিতে হবে, এটা এক এসআই একটা সিজিএস এরকম হয় না। তাহলে আমরা গ্রামটা কি অর্থাৎ ভরের মান আমরা লিখবো কি, এখানে এম এর মানটা কি হচ্ছে ভর ইকুয়াল টু কত 100 গ্রাম, জি লিখছি। তাহলে আমি কি যদি ভরে কনভার্ট করি তাহলে কী করতে হয়, 100কে 1000 দিয়ে ভাগ করবো, তাহলে এটা আমাদের কেজিতে কনভার্ট হয়ে গেলো, অর্থাৎ এসআই এককে কনভার্ট হয়ে যাচ্ছে। আর এইচ এর মান দেওয়া আছে কি 1 মিটার, এটা তো দেওয়া হয়েছে মিটার মানে কি এসআই একক হাইটের।
বা দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার এসআই। তো আমাকে এখানে বার করতে বলছে স্থিতিশক্তির মান, তাহলে আমরা লিখবো স্থিতিশক্তি, অতএব স্থিতিশক্তির মান হচ্ছে কি MGH। আর গ্র্যাভিটির মানটা একটা ফিক্স থাকে, এটা কনস্ট্যান্ট, সব জায়গায় কি ধ্রুবক থাকে। তো মানটা হচ্ছে কি গ্র্যাভিটি মানে 9.8, এম মান হচ্ছে কি আমাদের 100 বাই 1000। যেহেতু আমি কি করেছি এটাকে কেজিতে কনভার্ট করে নিয়েছি। আর জির মান গ্র্যাভিটি মান অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তি বলতে পারো, তারপরে অভিকর্ষ ত্বরণ বলা যায় 9.8, আর এইচের মান তো 1 হচ্ছেই। তাহলে এটা কার মান দাঁড়ালো আমরা স্থিতিশক্তির পরিমাপ। শক্তি, শক্তি মানে কি জুল। তাহলে এই দশমিকটা তুলে দিচ্ছি, দশমিকটা তুলে এখানে কি হচ্ছে একটা 10, এই দুটো শূন্য দুটো শূন্য কাটলাম, তাহলে 98 বাই কী হচ্ছে 100, তার মানে অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে 0.98। যেহেতু শক্তি, শক্তি মানে কি জুল, তাহলে অ্যান্সার হচ্ছে 0.98 জুল আমাদের স্থিতিশক্তির মান। তার নেক্সটে দাগে রয়েছে, পাঁচে দাগে রয়েছে অঙ্কটি যে 100 ওয়াট বাল্ব, একটা 100 ওয়াটের বাল্ব কি বলছে 30 মিনিট ধরে জ্বললে কী পরিমাণ কার্য করবে, মানে কৃতকার্যের পরিমাণটা বার করতে বলছে, কতটা শক্তি খরচ হবে। শক্তি আর কার্য কিন্তু একই সিমিলার, তো কতটা কাজ করবে বা কতটা শক্তি খরচ করবে সেখানে আমরা একটা ফর্মুলা জানি কি কৃতকার্যের ফর্মুলা আমরা জানি। হ্যাঁ, কৃতকার্য ডাব্লু is equal to কী হয়, ডাব্লু is equal to হয় আমাদের অ্যাকচুয়ালি আমাদের ক্ষমতার ফর্মুলা জানি যে হ্যাঁ ডাব্লু বাই টি, বা এখান থেকে আমরা কৃতকার্যের মানটা পেতেই পারি W is equal to P into T. তাহলে কৃতকার্য ক্ষমতা ইন্টু সময়, কত সময় ধরে কতটা ক্ষমতা সম্পূর্ণ বাল্বটা জ্বলছে সেটাই আমাদের কৃতকার্যের পরিমাণ বা কতটা শক্তি খরচ করবে। তাহলে এখানে আমাদের বইয়ে দেওয়া আছে কি, বইয়ে দেওয়া আছে ডাব্লুর মানটা দেওয়া আছে 100 ওয়াট, না ও পি মান হচ্ছে কি 100 ক্ষমতা 100 ওয়াট, আর টি ফর টাইম, টাইমটা হচ্ছে 30 মিনিট। আমি আগে বলেছি যে কি সময়টা মিনিট ঘন্টা যাই দেওয়া থাক না সেকেন্ডে কনভার্ট করতে হবে, কেন সেকেন্ডটা হচ্ছে সিজিএস এসআই একক দুটোই এককই হচ্ছে সেকেন্ড হয় সময়ের, তাই আমরা 30 মিনিটটাকে সেকেন্ডে যে কনভার্ট করে দেবো 60 দিয়ে মাল্টিপ্লাই করলে আমাদের সেকেন্ডে হয়ে গেল। এবার বার করতে বলছে আমাকে কৃতকার্য, তাহলে ডাব্লু is equal to আমি বসাচ্ছি পি ইন্টু টি, পির মানটা হচ্ছে আমাদের হ্যাঁ 100 ওয়াট, আর টির মানটা বার করছি আমি 30 ইন্টু 60, তাহলে অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে 6 3 18, তার সঙ্গে 1 2 3 4টা 0, 1 2 3 4টা 0। এটা কি কৃতকার্য, কার্য বা শক্তি যাই হোক কেন আমাদের জুলে কনভার্ট করতে হয়। তাহলে হয়ে গেল আমাদের কৃতকার্যের পরিমাণ বা কী পরিমাণ কাজ করবে, এত জুল পরিমাণ কাজ করছে, অঙ্কটি হয়ে গেল। তো সাঁতরা বইয়ের হ্যাঁ 4টি অঙ্ক দিয়ে করে দিলাম। অঙ্কগুলি আশা করি ভালো লাগবে। যদি এই অঙ্কগুলি ভালো লেগে থাকে তো লাইক এবং শেয়ার অবশ্যই করবে। এখান থেকে আজকে থাক। Thank you everyone.